আজ আমি ইন্টারনেটের অলিতে গলিতে থাকা এমন কিছু মানুষকে দেখাবো যাদের দেখলে আপনি সত্যিই অবাক হবেন। আজকের ভিডিওর শুরুতেই আছে সুলতান কাসেন, একজন দীর্ঘমেয়াদী মানুষ, মজা নয়। তিনি জীবিত অবস্থায় বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্বীকৃতি পেয়েছেন। তুরস্কে জন্ম নেওয়া এই ব্যক্তি শৈশবে ছিলেন স্বাভাবিক উচ্চতার, কিন্তু 10 বছর বয়সে পিটুইটারি গ্রন্থিতে একটি টিউমারের কারণে তার এই অস্বাভাবিক বৃদ্ধি শুরু হয়, যেটিকে পরবর্তীতে পিটুইটারি জায়ান্ট রোগ বলা হয়। তার উচ্চতা দাঁড়ায় 8 ফুট 28 ইঞ্চি। যদিও তাকে বাস্কেটবল খেলার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তার শারীরিক দুর্বলতার কারণে সেটা সম্ভব হয়নি। 2 নম্বরে রয়েছে লিজি ভেকাক। এলিজাবেথ অ্যান ভেলাকেস এক্সাইয়ের সময় আগে জন্ম নেয়। একটি বিরল রোগ প্রজেরিয়াতে আক্রান্ত হন, যা শিশুদের দ্রুত বার্ধক্যের দিকে ঠেলে দেয়। অনেকেই তাকে বিশ্বের সবচেয়ে কুৎসিত নারী বলেছেন, কিন্তু এসব তাকে দমাতে পারেনি। তিনি ইউটিউবে ভিডিও আপলোড করে মোটিভেশনাল বক্তৃতা দিয়ে একটি বই লেখেন, মানুষকে নিজের সৌন্দর্য খোঁজার অনুপ্রেরণা দেন। ম্যান্ডি সেলাস এর ইংরেজি নারীর পা দুটি একটি বিরল রোগের কারণে অত্যন্ত অস্বাভাবিক ও বিশালাকার হয়ে যায়, যার ফলে তিনি হাঁটতে পারতেন না। তার এক পা একাই প্রায় 210 পাউন্ড ওজনের ছিল। 2010 সালে সংক্রমণের কারণে তার বাম পা কেটে ফেলতে হয়। বর্তমানে চিকিৎসার মাধ্যমে তার পা ছোট করার চেষ্টা চলছে। 4 নম্বরে রয়েছে গেরি টানার। রাবার মানুষের কথা কখনো কল্পনা করেছেন? ব্রিটিশ গেরি টানার একটি জেনেটিক সমস্যা এলাস ডেনলস সিনড্রোম এ আক্রান্ত, যার ফলে তার চামড়া খুব সহজেই টেনে বাড়ানো যায়। তার পেটের চামড়া তিনি প্রায় 6.3 ইঞ্চি পর্যন্ত টানতে পারেন। এই কারণে তিনি গিনেস রেকর্ডেও জায়গা করে নিয়েছিলেন। 5 নম্বরে রয়েছে জ্যোতি আমগে। ভারতের এই ছোট অভিনেত্রী American Horror Story freak show সিরিজে অভিনয় করে পরিচিতি পান। তবে তিনি 2.06 ফুট উচ্চতা নিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। 2011 সালে বিশ্বের সবচেয়ে ছোট মহিলা হিসেবে খ্যাতি অর্জন করে। এরপরে রয়েছে কিম গুডম্যান। একটি হকি মাস্ক দুর্ঘটনার কারণে চোখ দুটো বের করে আনার এক অদ্ভুত ক্ষমতা তৈরি হয়। এই অদ্ভুত প্রতিভার জন্য তিনি টিভি শোতেও অংশ নিয়েছিলেন এবং বিশ্ব রেকর্ডেও জায়গা পেয়েছিলেন। এরপরে রয়েছে ভ্যালেরিয়া লুকিয়ানোভা, এই ইউক্রেনিয়ান মডেলকে হিউম্যান বার্বি বলা হয় তার পুতুল সদৃশ রূপের কারণে। তিনি দাবি করেন তার মুখ কোনো প্লাস্টিক সার্জারি করা হয়নি। তিনি ডায়েট এবং জিম রুটিন মেনে এই রূপ ধরে রেখেছেন। অ্যারান রাইকোয়ার, ভারতের এই ব্যক্তি ম্যাগনেট ম্যান নামে পরিচিত। তিনি বলেন তার শরীরে এমন এক চুম্বকীয় শক্তি আছে যা ধাতব বস্তুকে আকর্ষণ করে, বিশেষ করে তার বুকে ও উপরে দিয়ে চামচ সহ অন্যান্য জিনিস আটকে থাকে। অ্যাশলি মরিস, এই অস্ট্রেলিয়ান তরুণী পানির অ্যালার্জিতে ভোগেন, যা শুনে অবিশ্বাস্য মনে হলেও সত্যি। তার শরীরে পানি লাগলে চুলকানি ও র্যাশ হয়ে যায়, এমনকি নিজের ঘামেও সমস্যা হয়। রোগটির নাম অ্যাকোয়াজেনিক আর্টিকারিয়া। রেড, এই ছোট ছেলেটি জন্ম থেকেই ঘুমাতে পারে না। রোগটির নাম রেস্টলেস লেগ সিনড্রোম। সার্জারির মাধ্যমে পরে কিছুটা উন্নতি হয়। আর্টুরো আভালাস, এই ব্যক্তিও প্রায় 40 বছর ধরে ঘুমাতে পারে না। এটি একটি বিরল শারীরিক সমস্যা। টম স্যানফোর্ড, ব্রিটিশ এই সাইকিয়াট্রিস্টের শরীরে এক ধরনের রোগ রয়েছে যার কারণে তার শরীরে কোনো চর্বি জমা হয় না। রোগটির নাম এমডিপি সিনড্রোম। যদিও তার শরীরে চর্বি নেই, তবুও তিনি টাইপ বি ডায়াবেটিসে আক্রান্ত। তবুও তিনি প্যারালিম্পিকে অংশ নেওয়ার স্বপ্ন দেখেন। জেসুস ফাজাডো, এই মেক্সিকান ব্যক্তি তার সারা শরীরে অতিরিক্ত লোমের কারণে ওয়ারউলফ নামে পরিচিত। তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল, তবে তিনি এক আনন্দময় জীবনযাপন করছে। এরপরে রয়েছে চেন তুয়ানচি। এই মেয়েটি জন্ম নিয়েছে পিছন দিকে বাঁকানো হাঁটু নিয়ে। হাঁটা অসম্ভব হলেও 10টি অস্ত্রোপচারের পরে 26 বছর বয়সে তিনি হাঁটতে সক্ষম হন। আব্দুল বাহান্দার, তার শরীরে গাছের বাকলের মতো আঁশ উঠে। রোগটির নাম ইপিডার্মোপ্লাস্টিয়া ভেরুসিফর্মিস। অনেক অস্ত্রোপচারের পরেও এই আঁশ আবার গজায়। পল কারাসেন, এই আমেরিকান ব্যক্তির চামড়া নীল, যার কারণে তাকে অনেকেই পাপা স্মার্ট বলে ডাকেন। একটি ওষুধ ব্যবহারের প্রতিক্রিয়া। কারা আনায়া, তিনি একটি বিরল রোগে আক্রান্ত যার নাম পারসিস্টেন্ট সেক্সুয়াল অ্যারাউজাল ডিসঅর্ডার। এই রোগে সামান্য উদ্দীপনাতেও তার শরীরে অস্বাভাবিক প্রতিক্রিয়া হয়। এটা তার ব্যক্তিগত জীবনকে কঠিন করে তুলেছে। অ্যাবি ও ব্রিটানি হেনলেস, এই দুই বোন জন্ম থেকে শরীরের নিচের অংশ ভাগ করে নিয়েছে।
তারা সংযুক্ত যমজ, দুইটি হৃৎপিণ্ড, দুইটি ফুসফুস এবং দুইটি মেরুদণ্ড থাকা সত্ত্বেও তারা একসাথে স্বাভাবিকভাবে জীবনযাপন করে এবং শিক্ষকতা করেন। দীপক জানরা, এই ভারতীয় যুবক একটা দুর্ঘটনায় প্রচণ্ড ইলেকট্রনিক শক খাওয়ার পরে প্রায় 1000 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ সহ্য করতে পারেন। এখন তিনি নিজের গ্রামে ইলেকট্রনিক সমস্যাও ঠিক করেন। ড্যানিয়েল সাত্রাস, এই বালক প্রতিদিন নিজের মুখের চামড়া পরিবর্তন করে, কারণ তিনি নেথারটন সিনড্রোমে আক্রান্ত, যেটি বাটারফ্লাই স্কিন নামেও পরিচিত। প্রতিদিন তাকে অলিভ অয়েল দিয়ে নিজের ত্বক ম্যাসাজ করতে হয়, তবুও সে বেসবল খেলতে ছাড়েন না। স্যামসন বার্নস, প্রজেরিয়াস আক্রান্ত এই কিশোরী তার অসাধারণ আত্মপ্রত্যয় ও খেলাধুলার প্রতি ভালোবাসার জন্য বিখ্যাত ছিলেন। তিনি নিউ ইংল্যান্ড প্যাট্রিয়টস এই সম্মানসূচক অধিনায়ক হন। HBO তার জীবন নিয়ে একটা প্রামাণ্যচিত্র তৈরি করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ধন্যবাদ।